সবাই আমার সাথে যুক্ত হয়েছেন এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি, সে খেজুর গাছ কাটছেন নিজ হাতে। তার সাথে একটু পরিচয় হই। আপনি কেমন আছেন?
ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এবছরে খেজুরের রস কিরকমের দিচ্ছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
এগুলো কি আপনারা বিক্রি করেন?
কিছু বিক্রি করি, কিছু খাই।
কিছু খান, আত্মীয় স্বজনদের ফ্রি দেন না?
হ্যাঁ, ফেরি।
যাক মাশাল্লাহ ভালো।
আত্মীয় স্বজন সব ফেরি।
হ্যাঁ, কতগুলো গাছ আছে আপনার?
15টা কাটছি।
15টার মতো গাছ আছে। যাক মাশাল্লাহ ভালো। তো দেখা যায় কিছু বাদুড়ে যখন মুখ দেয় তখন মানুষ অসুস্থ হয়ে পড়ে, এরকমের কথা কি শুনছেন?
হ্যাঁ, শুনছি।
তো এগুলো কি আপনি আপনার চোখে দেখছেন কখনো?
না।
তা আপনার গাছে অ্যাটাক করে না?
না, করে না।
তো আল্লাহ ভরসা, আপনার আর কি রিজিকের উপরে আল্লাহ বরকত দিক, আর ওই বাদুর কোনো ভাইরাস না ছড়াক।
না না, কোনো বাদুর করে না।
যাই হোক, এরকমের নিয়ে থাকবে। আর কিছু দর্শকের উদ্দেশ্যে বলবেন?
ঠিকানা হইলে পশ্চিম বাউতিতে।
বাউতিতে, হ্যাঁ।
না না, আইলে তো কওয়া লাগবে। 7 নম্বর ইউনিয়ন তো গাছের সিজন তো শেষ, আগে ভাগে হইতে
তাহলে আর কি আপনি
দূরের মানে কওয়া যাইতে আমরা
রস নেওয়ার জন্য আসতে পারেন নাকি?
হ্যাঁ, পুরো সেকে চলে এটা আর কি রস।
হ্যাঁ, তা আপনি আপনার কাজ করেন, আমি ভিডিওগুলো করতেছি। তো প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে গ্রামীণ একটি পরিবেশে এই মুরব্বী সে খেজুরের রস কাটছেন। তো এটা একটা অসাধারণ দৃশ্য। এই দৃশ্য আসলে সবসময় মানুষের ক্যামেরায় বন্দি হয় না। আর আমরা যারা বরিশাল অঞ্চলের মানুষ আছি সবাই এরকমের পরিবেশ সবসময় পাই না, কিন্তু মোবাইলে দেখি বা যে কোনো ডকুমেন্টারিতে দেখি, এছাড়া দেখা হয় না। তো আমার সহযোগী হিসেবে যে আমাকে এই ভিডিওটা করতে হেল্প করছে, তাকে আমি আমার মনের গহীন গুণ থেকে আর কি আমি তাকে ধন্যবাদ জানাই। আল্লাহ তার নেক হায়াত দান করুক। আর দেখতে পাচ্ছেন আপনারা সরিষা ক্ষেত। তো এখানে অনেক মানুষ আসে ছবি তোলার জন্য। তো আর দেখতে পাচ্ছেন একটা প্রশস্ত রাস্তা, এখানে অনেক খেজুর গাছ আছে। ওই লম্বা একটা প্রশস্ত রাস্তা। এখানে মনে করেন খেজুরের রস আপনারা ইজিলি নিতে পারতেন, কিন্তু এখন বর্তমানে গন শেষ হয়ে গেছে, তো উনি বলছে। আর এই যে নদী ভাঙন, যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে আপনার সুগন্ধা হয়ে বিষখালী নদীর ভিতরে পড়েছে। তো এ জায়গায় অতিথি পাখির আগমন হয় প্রায় প্রায় সময়, এখনও আছে বর্তমানে, যেহেতু শীত আছে, শীতের সিজন শেষ হয়ে গেলে আবার চলে যাবে। তো এখানে নদী ভাঙ্গন হচ্ছে প্রচুর পরিমাণে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির পরে টোটালটাই নদী ভাঙ্গন। তো এটাই বাস্তব, আর এটা স্মৃতি হয়ে থাক সবার মাঝে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।